তিনি হতে পারতেন অন্তর্বর্তী সরকারের ধর্ম উপদেষ্টা, অথচ সেই প্রস্তাব গ্রহণ না করে জনতার কাঁধে কাঁধ মিলিয়ে দেশের সেবা করে যাচ্ছেন। বলছিলাম শায়খ আহমদুল্লাহর কথা। স্মরণকালের সবচেয়ে ভয়াবহ এই বন্যার সময় যিনি ত্রাণের পাহাড় নিয়ে যাচ্ছেন বন্যা কবলিত অঞ্চলে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো তার আস-সুন্নাহ ফাউন্ডেশনে দান করছেন হিন্দু সহ বিভিন্ন ধর্মাবলম্বী ও জাতিগোষ্ঠীর মানুষেরা। অত্যন্ত ভদ্র, বিনয়ী এই আলেম এখন হয়ে উঠেছেন সারা দেশের মানুষের ভরসার জায়গা। আস-সুন্নাহ ফাউন্ডেশনের হয়ে shaikh ahmadullah মানবতার কাজ করে যাচ্ছেন অনেক আগে থেকেই। তবে সর্বদা দাড়ি টুপি পরে থাকা এই ইসলামিক পণ্ডিতকে মিডিয়া খুব একটা হাইলাইট করতো না। এরপরও shaikh ahmadullah কাজ করে গিয়েছেন নিজের গতিতে। সাম্প্রতিক বন্যার ত্রাণ কার্যক্রমে সবচেয়ে আলোচিত হচ্ছে তার আস-সুন্নাহ ফাউন্ডেশনের কাজ। খুবই সাদাসিধে জীবনযাপন করা আহমদুল্লাহ আচার ব্যবহারে মুগ্ধ হয়ে তার ফাউন্ডেশনে দান করেছে বিভিন্ন পূজা উদযাপন কমিটি। যারা দুর্গাপূজা উপলক্ষে টাকা জমিয়েছিলেন তারাও কোনো সংকোচ ছাড়াই টাকা তুলে দিচ্ছেন আহমদুল্লাহর হাতে। ধর্ম, বর্ণ, জাতি নির্বিশেষে সবার ভরসার জায়গায় অধিষ্ঠিত হতে পেরেছেন shaikh ahmadullah. শত শত টন ত্রাণ নিয়ে মানুষের দ্বারে দ্বারে পৌঁছে দিচ্ছেন তার ফাউন্ডেশনের স্বেচ্ছাসেবীরা। এমনকি এ কাজে অংশ নেওয়ার জন্য রীতিমতো প্রতিযোগিতা শুরু হয়েছে। এ বিষয়ে shaikh ahmadullah শুক্রবার বলেন, অভূতপূর্ণ ঘটনাবহুল এক দিন পার হলো আজ। স্বেচ্ছাশ্রম দেওয়ার জন্য যে মানুষ এইভাবে প্রতিযোগিতা করতে পারে আমাদের ধারণার বাইরে ছিল। তিনি লিখেন, আমাদের কর্মযজ্ঞে কায়িক শ্রম দিতে ছুটে এসেছিলেন হাজারো মানুষ। তাদের মধ্যে ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পাহারানো প্রতিবন্ধী, সনাতন ধর্মাবলম্বী, এমনকি শিশুরাও। আমরা সবার প্রতি কৃতজ্ঞ। তিনি জানান, প্রাথমিকভাবে 20,000 পরিবারের জন্য শুকনো খাবারের প্যাকেজের কিছু অংশের কাজ আজ শেষ হয়েছে। এই কাজ শেষ হতে আরো দুদিন লাগবে। এছাড়া 40,000 পরিবারের জন্য ভারী খাবারের পরিকল্পনা থাকলেও সেটা বৃদ্ধি করে 50,000 করা হয়েছে। ভারী খাবারের কিছু অংশের কাজও সম্পন্ন হয়েছে আজ। আলহামদুলিল্লাহ। আহমদুল্লাহ জানান, বন্যা পরিস্থিতি স্বাভাবিক হওয়ার পর 4,000 পরিবারের পুনর্বাসনের পরিকল্পনা করলেও সেটাকে বাড়িয়ে 5,000 করা হয়েছে। ঘর হারানো 5,000 পরিবারকে টিন ও নগদ অর্থ সহায়তা করা হবে ইনশাআল্লাহ। মহান আল্লাহ আমাদের কাঁধে কাঁধ মিলিয়ে এই জাতীয় দুর্যোগ থেকে আত্মরক্ষার তৌফিক দিন। এর আগে তিনি বলেছিলেন, এটি 22-এর সিলেটের বন্যার চেয়েও ভয়াবহ। যারা বিল্ডিংয়ে আছেন, কাঁচা ঘরে প্রতিবেশীকে আপনার ঘরে ঠাঁই দিন। উঁচু নিচুর ভেদাভেদ ভুলে আজ সবার এক হওয়ার সময়। ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে একে অপরের সাহায্যে এগিয়ে আসুন। শুক্রবার আস-সুন্নাহ ফাউন্ডেশনের ত্রাণ কার্যক্রম পরিদর্শন করেছেন ফিলিস্তিনের রাষ্ট্রদূত ইউসুফ এস ওয়াই রামদান। বন্যা দুর্গতদের জন্য আস-সুন্নাহ বিশাল কর্মযজ্ঞ দেখে তিনি অভিভূত হয়েছেন। এ সময় তিনি বাংলাদেশের দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে পাশে থাকার ইচ্ছা প্রকাশ করেন। বলেন, বাংলাদেশের মানুষ ফিলিস্তিনের জন্য যে গভীর ভালোবাসা দেখিয়েছে, আপনাদের দুর্যোগের দায় কিছুটা হলেও আমি শোধ করব। আক্রান্তদের জন্য একটি সিম্বলিক সহায়তা প্রদানেরও আগ্রহ প্রকাশ করেন তিনি। আস-সুন্নাহ ফাউন্ডেশন হল বাংলাদেশ ভিত্তিক একটি অরাজনৈতিক এবং অলাভজনক ধর্মীয় দাতব্য সংস্থা। এটি শিক্ষা, দাওয়াত ও মানব কল্যাণ সহ নানা বিষয় সেবামূলক কার্যক্রম পরিচালনা করে। 2017 সালে shaikh ahmadullah এটি প্রতিষ্ঠা করেন এবং শুরু থেকে তিনি চেয়ারম্যান হিসেবে এটি পরিচালনা করছেন। এই সংস্থার অধীনে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউট ও মাদ্রাসাতুস সুন্নাহ নামক মাদ্রাসা কার্যক্রম চালু করা হয়েছে। এছাড়াও সংস্থাটি বন্যার্তদের মধ্যে জরুরি ত্রাণ বিতরণ, শীতার্তদের মধ্যে বস্ত্র বিতরণ, ক্ষুধার্তদের মধ্যে অন্ন বিতরণ ও দেশব্যাপী বৃক্ষরোপণ কর্মসূচি সহ নানা সেবামুখী কার্যক্রম পরিচালনা করে থাকে। 2020 সালের করোনা প্রাদুর্ভাবের সময় সংগঠনটি দাতব্য কার্যক্রমে প্রশংসিত হয়। 2022 সালে সিলেট ও সুনামগঞ্জ অঞ্চলে প্রবল বন্যা দেখা দিলে সংগঠনটি সেখানে ত্রাণ কার্যক্রম পরিচালনা করে। এছাড়াও চট্টগ্রামে বন্যার্তদের পুনর্বাসন কার্যক্রমে সহায়তা করেন। 2023 তুরস্ক সিরিয়া ভূমিকম্পের সময়ও তুরস্কে শীতবস্ত্র পাঠায় সংস্থাটি। এটি বাংলাদেশের অভ্যন্তরে নানা স্থানে শীতবস্ত্র বিতরণ কর্মসূচি পালন করে। সংস্থাটি সারা দেশে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে লক্ষাধিক গাছ লাগিয়েছে। এছাড়াও সংস্থাটি নগদ অর্থ বা কাজ করার যন্ত্র কিনে দিয়ে কর্মসংস্থানের ব্যবস্থা এবং সারা দেশে কুরবানির মাংস বিতরণ করে থাকে। তবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের পূর্বের সব কার্যক্রমকে ছাপিয়ে গিয়েছে সাম্প্রতিক বন্যা কার্যক্রম। এমনকি পরবর্তী সব দুর্যোগেও শায়খ আহমদুল্লাহর কার্যক্রম অনুকরণীয় হয়ে রইবে।